ডিজিটাল প্রতারণা, দুর্গাপুরে হাজির রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতিনিধিরা। টাকা পয়সা থেকে যাবতীয় নথি লেনদেন মোবাইল অ্যাপসে। যতদিন যাচ্ছে ততই ডিজিটাল হচ্ছে ভারতবর্ষ। মোবাইলে নানা ভুয়ো লিঙ্ক পাঠিয়ে নানান ডিজিটাল প্রতারণার ফাঁদ পেতেছেন প্রতারকরা। লিঙ্কে হাত পড়তেই গায়েব হয়েছে লক্ষ লক্ষ টাকা, নিঃস্ব হয়ে গেছেন অনেকেই। আবার অনেকে তথ্য যাচাই না করে শেয়ার বাজারে বিনিয়োগ করতে গিয়ে নিঃস্ব হয়েছেন। থানায় অভিযোগ করার পরেও অনেক প্রতারকদের নাগাল পেতে নাজেহাল অবস্থা পুলিশের। কিন্তু এই ডিজিটাল প্রতারণা কিভাবে কমানো যাবে, সেই নিয়েই নানান সচেতনতা শুরু করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। টেলিভিশনের পর্দায় কখনো "জাগো গ্রাহক জাগো" এই বিজ্ঞাপনের মাধ্যমে করা হচ্ছে সাধারণ মানুষকে সচেতনতা। আবার রাস্তায় নেমে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতিনিধিরা সাধারণ মানুষকে প্রতারণার হাত থেকে বাঁচার পথ দেখাচ্ছেন। এবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট দুর্গাপুর থানার পুলিশের উদ্যোগে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কলকাতার প্রতিনিধিদের নিয়ে সচেতনতা হলো শিবির। উপস্থিত ছিলেন রিজার্ভ ব্যাংকের প্রতিনিধিদের পাশাপাশি এসিপি দুর্গাপুর সুবীর রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
এটার মধ্যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পার্সোনালস ছিলেন, আর আমাদের পুলিশের ছিলেন, আমাদের চেম্বার অফ কমার্সের আমরা ছিলাম, আর অনেকজনকে ডাকা হয়েছে ফর the digital আর যে অনলাইন আর ব্যাংকিং ফ্রডগুলোকে কীভাবে যে আছে অ্যাওয়ারনেস দেওয়া এনাদেরকে, কি যেন ফ্রডটা বেড়ে যাচ্ছে, এটাকে প্রিভেন্ট করার জন্য কি কীভাবে প্রিভেন্ট করতে পারবেন। খুবই ভালো প্রোগ্রাম হলো। এনারা অনেকজনের কোশ্চেন এনারা অ্যান্সার দিলেন। এটা এরকম প্রোগ্রাম হওয়া দরকার, যেহেতু লোকগুলো অ্যাওয়ারনেসকে বাড়বে, কেন কি এখন ডিজিটাল ট্রানজ্যাকশন, অনলাইন ট্রানজ্যাকশনটা বাড়ছে আর ফ্রডটাও বাড়ছে। ওটা প্রিভেনশনের জন্য অ্যাওয়ারনেস যে আছে দরকার। আর অ্যাওয়ারনেস যখন যতটা বাড়বে, অনলাইন ফ্রডটা আমরা রুখতে পারবো এনারা।
ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছেও কি সুবিধা হবে?
এটা তো ফ্রড তো ওরা ক্ষুদ্র ব্যবসায়ী, মহিলা বা এটা নিয়ে তো ব্যাপার নেই, তো কারোর সঙ্গে তো অনলাইন ট্রানজ্যাকশন ফ্রড হতেই পারে, হচ্ছেই।
এই বিষয়গুলোতে
হ্যাঁ, না, অনলাইন ফ্রড যাতে আটকানো যায়। এখন তো অনলাইন ফ্রডে তো সবাই যে হচ্ছে কি ভিকটিম হয়ে যাচ্ছে, ব্যবসায়ী হোক বা কোনো বিজনেসম্যান হোক, কোনো স্যালারি পারসন হোক, স্টুডেন্ট হোক, যার কাছে পয়সা অ্যাকাউন্টে ওরই ফ্রড হচ্ছে।
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, Nutan Bhor.
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.